এই জিনিসটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন এটা কি, আর যদি কেউ না বুঝে থাকেন তাহলে বলি, এটা হলো ভাতের মাড়। আর আমি এটা নিয়ে একটা রেসিপি দেখেছি ফেসবুকে, আমার ঠিক নামটা মনে পড়ছে না, তবুও আমি চাই রেসিপিটা ট্রাই করার জন্য, আর ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা বেসিক্যালি ডাল টাইপের কিছু হবে, তো চলুন ট্রাই করা যাক। তো প্রথমেই কিন্তু গরম কড়াইয়ের ভিতরে আমরা একটু তেল দিয়ে দেব। তেলটা সবসময় একটু কম খাওয়ারই চেষ্টা করি, তারপরে বেশি হয়ে যায়। এরপর আমরা কিন্তু এই যে শুকনো ঝাল, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব। এটা মূলত আমরা যেভাবে ডাল বাগার দিই না, ওই রকম কিছুটা। এরপর একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। আর এই নাড়াচাড়ার মধ্যে দিয়ে দেবো একটু লবণ পরিমাণ মতো। আমি প্রথম দিন তো একটু অল্প করে বানাচ্ছি, I don't know test কেমন হবে, সো অল্প করে বানানোটাই মনে হয় ভালো হবে। তো একটু লবণ আর একটু হলুদ।